আচ্ছা, তোমাদের কি কোনোদিন হয়েছে রাস্তায় বেরিয়েছো স্কুটি নিয়ে, স্কুটির ডিকিতে চাবি রেখে স্কুটি বন্ধ করে দিয়েছো? হয়নি বা অনেকের হয়েছে। আমি রোজ ভাবতাম, কিন্তু এটা যে আমার সাথেই ঘটে যাবে আমি বুঝতে পারিনি। এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে মানে ওই বৌদির চোখের যে ভাইরাসটা হয়েছে, ভাইরাস না, ওটা বলছে কি অন্য কি প্রবলেম, এখনও ফাইনাল ডিসিশান ডাক্তাররা আসেনি। যাই হোক, এখানে বাগনানে সুনয়ন হসপিটাল হয়েছে একটা, তো সেখানে আমরা গেছি বৌদিকে নিয়ে। নতুন হসপিটাল, বেশ ঝাঁ চকচকে, আমার তো দেখে খুব ভালো লাগছিল। জুতো খুলে বাইরে তবে আসতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এদিক ওইদিক যাচ্ছি, আর হসপিটালে তো আমি ক্যামেরা তুলে আর মানে ব্লগ করতে পারি না। মোটামুটি যতটুকু নেওয়ার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি নিয়েছি। এইদিক ওই দিক দিয়ে বেশ সুন্দর লাগছিল, সবই ভালো ছিল, হাসি খুশি ছিলাম দুজনেই।
ভালো হয়েছিল।
বললো ঠিক আছে বলেছে, হলেও বৌদি চিন্তা করবে, বেশ হাসাহাসি করছিলাম দুজনে।
তারপর তখন কোনো ব্যথা বা কিছু ছিল না। হঠাৎ করে ওপরের এই জায়গাটা থেকে ব্যথাটা শুরু হয়।
তারপরে চোখে ড্রপ দিয়েছিল, নানা কিছু পরীক্ষা নিরীক্ষা হচ্ছিলো।
তারপরে দেখলাম চোখে আবছা মতো দেখছি।
কিন্তু লাস্টে সবার শেষে বাড়ি ফিরবো, আমি একটু ওয়াশরুমে গেছি, ডিকিটা খুলে বৌদিকে বলেছি তুমি এগুলো রাখো, আমি ওয়াশরুম থেকে আসি।
না, কিছু করেনি। আবার মাঝে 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 কল কল করে।
ব্যাস, ওখানেই ঘটে গেছে ঘটনা।
যন্ত্রণা। না না, আর এর আগে বাঁ দিকটা।
তার আগে আমরা নিচেটা দেখলাম খুব সুন্দর, ওপরে গিয়ে অনেকক্ষণ থেকে ওয়েট করে ডাক্তার আসে। আর একটা তিনটে ছেলের গ্রুপ গেছিলো, তারা তিনটে বন্ধু, তিনজনকে একই টাইপের দেখতে, তিনজনের একই রকমের চশমা, আর তিনজনেই হসপিটালে ডাক্তার দেখাতে এসেছে। আমি তাই আমার বৌদিকে এদেরকে নিয়ে হাসাহাসি করছিলাম যে এরা দেখো কি সুন্দর জিগরির দোস্ত, তিনজনেই ডাক্তার দেখাতে এসেছে, তিনজনেই চশমা, তিনজনেরই একই সেম ফাইল হাতে করে বাড়ি যাচ্ছে। আর আমি এই জ্যাকেটটা পরেছিলাম বলে বৌদি খুব হাসাহাসি করছে, বলছে তোমার গরম লাগছে? আমি বলি আমার গরমও লাগছে না আর ঠান্ডাও লাগছে না। আর চুলটাকে জ্যাকেটের ভেতরে করে রেখেছিলাম, কারণ হাই রোড দিয়ে এসেছি তো স্কুটি নিয়ে, নাহলে চুলটা ঘেঁটে যাবে ওই জন্য। যাই হোক, এই দিক দিয়ে দেখা যাচ্ছে একদম হাই রোডের উল্টো দিকে। এরপরে বেরিয়েছি, ওয়াশরুমে গেছি, বৌদি চাদর রেখেছে, তার হেলমেটটা ছিল, হেলমেটটাকে বের করেছে। আর এখানে কি একটা বলে আমি হাসছি। যাই হোক, মেন কথা বলি, রেখেছি, রেখে টেখে আমি ওয়াশরুম থেকে এসে বৌদি মানিব্যাগ রেখেছে, আরও নানা কিছু যা ছিল ফাইল টাইল রেখেছে।
কি হচ্ছে? বন্ধ হয়ে গেছে আমার বৌদি। আমি এখানে সোয়েটার পরে আছি আর ইয়ে পাওয়া যাবে।
ওয়াশরুম থেকে এসে বলছি কই চাবিটা দাও।
বেশ সুন্দর করে সাজানো, এরকম বেশ সুন্দর করে সাজানো গোছানো একদিনই থাকবে।
চাবি? চাবি কোথায়? চাবি আমার কাছে নেই, তোমার কাছে। বলে আমি তো ডিকি খুলে দিয়ে তোমাকে চলে গেলাম, কী করে আমার কাছে থাকবে?
সুন্দর করে সাজানো।
বলছে হ্যাঁ তোমার কাছে।
না, ভালোই লাগছে তো, একবার ছোটখাটো কিছু কিছু থাকে তো পরিষ্কার থাকে।
আমার মাথা গেছে পুরো টাঁ টাঁ করে ঘুরে।
তা আমি বলছি আমার কাছে নেই, তুমি ডিকির ভেতর তাহলে ঢুকিয়ে দিয়েছো, দিয়ে আর হচ্ছে যে তুমি চাবি দিয়ে দিয়েছো। বলছে ধ্যাৎ। আমি বলি হ্যাঁ গো। বলে কি করবো, আমার দিদিকে ফোন করেছি। আমি প্রথমে হাই রোডে দাঁড়িয়ে আছি, কী হবে কী হবে। তারপরে আমি বলছি বাড়ি চলো চলে যাই, সেখান থেকে চাবি নিয়ে এসে তাহলে খুলবো। তারপরে দিদিকে ফোন করেছি, দিদি বলে এই খেয়াল করে করবি। আমি বলি আমি নয়, বৌদি, আমাদের বৌদিমণি। এই যে আসছে, এই আসার পরে ঘটনাটা ঘটেছে। তারপরে আমার একজন পরিচিতকে ফোন করেছি, সে এই আশপাশে এই সময় থাকার কথা বা থাকে টাকে যদি, আমি সেই জন্য ফোন করলাম, কী হয়েছে আমি বললাম। সে বললো বাড়িতে। আমি বললাম ঠিক আছে তাহলে রেখে দিই। বলছে কেন কী হয়েছে বল, আমার কিছু প্রবলেম হলে ফোন করলে বলে দেয়, সলভও হয়ে যায়। আমি তাকে বললাম, সে বললো দেখ কারো বাইকের চাবি যদি দিয়ে খোলা যায়। বলে আমি গিয়ে রিসেপশানে বলতে ওই যে চেক চেক টাইপ দেওয়া টি শার্ট পরা দাদাটা ছিল, ওনার ছিল ইয়াম্মা, উনি এসে স্কুটিটা ঘোরাতে, স্কুটি মানে চাবিটা বলছে হবে না। আমি বলি আপনি করুন না একবার চেষ্টা, বলে ঘোরাতে বলে একটু ঘোরাতেই খুলে গেছে, যেতে এই যে হাসিটা বেরিয়েছে, না হলে মুখগুলোর যা অবস্থা ছিল, আমি সেই জন্য ব্লগ করিনি। যাই হোক চাবি পেয়ে বাড়ি এলাম। বাড়ি এসে বলছি চাবি হারিয়ে গেছে, হেঁটে হেঁটে বাড়ি এসেছি। আমার বাবা আরে তো হ্যাঁ কী বলছিস? আমি বলি হ্যাঁ। আজকের গল্প এই পর্যন্তই, বাই, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো আর হাসি খুশি থাকো।